এ তোর ছবি নিচ্ছে, কিছু কও না।
আর একটু জুম করে দেখা যাচ্ছে।
নোমান সাহেব বিশিষ্ট।
গহীন সুন্দরবনে রোমাঞ্চকর যাত্রা। প্রায় ভোর 5টা বাজে, এখনো সূর্যের আলো ভালোভাবে পড়েনি। আমরা আমাদের গন্তব্যের জন্য আমরা বের হলাম। তো আমরা আমাদের নিরাপত্তার জন্য আমাদের সঙ্গে বন বিভাগের সশস্ত্র গার্ড সহ আমরা 12 জন বেরিয়ে গেলাম। সরু খাল দিয়ে বড় লঞ্চ যেতে না পারায় আমরা আমাদের ট্রলার নিয়ে আমরা আমাদের ঘাটের দিকে, জামতলা ঘাটের দিকে চলে আসলাম। তো এখান থেকে আমরা নেমে আমরা জামতলা সি বিচের দিকে রওনা দিব। এখান থেকে জামতলা সি বিচ প্রায় 3 কিলোমিটার। এখান থেকে আমাদের ভয় এবং অ্যাডভেঞ্চার যাত্রা শুরু। বাঘের আতঙ্ক আর বনের নিস্তব্ধতা মিলে এক অন্যরকম শিহরণ কাজ করছে সবার মনে। এখানে আমার চারপাশে যেগুলো দেখা যাচ্ছে এগুলোকে টাইগার ফার্ন বলা হয়। বাঘের লুকিয়ে থাকার জন্য সবথেকে পছন্দের জায়গাটি হচ্ছে এটি। এই টাইগার ফার্নের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, টাইগার ফার্নের ভেতর বাঘ যখন লুকিয়ে থাকে ওদের শরীরের কালারের সঙ্গে একদম মিলে যায়। এই যে আমার চারপাশে যে ফার্নগুলো দেখা যাচ্ছে এগুলোর নামই টাইগার ফার্ন। যখন সূর্যের আলো পড়ে তখন একদম ডোরা কাটা কাটা যে কালারগুলা একদম ভেসে ওঠে। এর ভিতরে যদি বাঘ লুকিয়ে থাকে কোনোভাবেই বোঝার উপায় নাই। এগুলো সব আমাদেরকে বলছিলেন আমাদের সঙ্গে যে বন বিভাগের যে গার্ড ছিলেন উনি আমাদেরকে এগুলো বলতেছিলেন। বনের ভেতর থেকে যে সরু রাস্তা বেয়ে গেছে, তো রাস্তাতে হাঁটতে হাঁটতে প্রায় সময় নানান ধরনের শব্দ পাওয়া যায়। মটমটে শব্দে অনেক সময় থমকে দাঁড়াতে হয়। তাকিয়ে দেখি কেওড়া গাছের মগডালে এবং সামনে সরু ছোট্ট একটা মাঠে এক বিশাল বানরের পাল। আমাদের উপস্থিতি টের পেয়ে তারা যেন নিজেদের মধ্যে সতর্কতা ছড়িয়ে দিচ্ছে। কেউ কেউ ডাল থেকে লাফ দিয়ে পড়ছে, কেউ নিজেদেরকে নানানভাবে ডাক দিয়ে সতর্ক করে দিচ্ছে। গার্ড ভাই আমাদেরকে একটা কথা বললেন, এই বানরগুলো আর চিত্রা হরিণের মধ্যে এক দারুণ বন্ধুত্ব আছে। বানররা যখন ওপর থেকে ফল ফেলে বা বাঘের উপস্থিতি টের পেয়ে চিৎকার করে, তখন হরিণগুলো সতর্ক হয়ে যায়। বনের এই ইকোসিস্টেম সত্যিই অবাক করার মতো। ফাইনালি আমরা পৌঁছে গেলাম জামতলা সি বিচে। কি অদ্ভুত সুন্দর! কিন্তু এখানে এত মানুষের উপস্থিতি আমি কল্পনা করতে পারিনি। মনে হচ্ছিল যখন যাচ্ছিলাম মনে হয় আমরা ছাড়া ওখানে তেমন কেউ থাকবে না, কিন্তু ওখানে গিয়ে দেখলাম আমাদের আগেই অনেক মানুষ এখানে চলে আসছে।
এখানে তেমন কোনো কোলাহল নেই, আছে শুধু ঢেউয়ের গর্জন আর নানান ধরনের কাঁকড়ার লুকোচুরি। সৈকত জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে মরা গাছের কঙ্কাল ছারকাণ্ড। আর এইখানেতে অনেক ধরনের ফল দেখা যায় যেগুলো সাগরের ঢেউয়ের সঙ্গে ভেসে ভেসে চলে আসে। আমরা এই বনের ভিতরে, কেওড়া বনের ভিতরে ঢুকে গেলাম। তো যদিও এই জায়গাটিতে অন্য কোনো পর্যটক আমরা দেখি নাই, এখানে আমরা অনেক ভিতরে চলে আসি। দূর দূরান্ত থেকে, আমার ক্যামেরা থেকে যদিও আসেনি, কিন্তু দূরে অনেক হরিণের পাল দেখতে পাই। সুন্দরবনের এই রহস্যময় সৌন্দর্য দেখার অভিজ্ঞতা ভাষায় প্রকাশ করার মতো নয়। তবে একটা কথা মনে রাখা উচিত, এখানে নিরাপত্তার জন্য বন বিভাগের অনুমতি এবং গার্ড নেওয়া অবশ্যই দরকার। আমরা আবেগের প্রবণে আমরা গার্ড ফেলে রেখে কিন্তু আমরা এই সুন্দরবনের অনেক গহীনে চলে যাই, যেটা নিয়ে আমাদের পরবর্তীতে অনেক ভোগান্তির শিকার হতে হয়। বনের পথে যত এগোই ততই মুগ্ধ হই। প্রকৃতির এক অদ্ভুত ব্যাপার। চারদিকে নাম না জানা হাজারো পাখির কলকাকলি, কখনো কানে আসছে মাছরাঙ্গার তীক্ষ্ণ ডাক, কখনো আবার বনমোরগের ডাক দূর থেকে ভেসে আসছে। মাঝে মাঝে হরিণের লুকোচুরি। সুন্দরবনের হরিণগুলো এক পলক দেখেই থমকে দাঁড়ায়। এ দৃশ্য আসলে মনোমুগ্ধকর। গাছের ঘন পাতার আড়াল থেকে শীষ দিয়ে যায় অনেক ধরনের পাখি। তাদের দেখা পাওয়া কঠিন হলেও তাদের উপস্থিতি পুরো বনকে যেন প্রাণবন্ত করে রাখে। বানরের অনেক কর্মকাণ্ড যেটা দেখে আমরা থমকে দাঁড়াই। জামতলার পথে বুনো বড়ই গাছের এই সারিগুলা দেখতে অসম্ভব ভালো লাগে। এই দীর্ঘ ট্রেকিং আর বনের রোমাঞ্চের মাঝে আমাদের ট্যুরটাকে যিনি সবচেয়ে বেশি জমিয়ে রেখেছেন তিনি হলেন আমাদের এই প্রিয় বড় ভাই। সত্যি বলতে তিনি ছিলেন আমাদের পুরো টিমের প্রাণ। যখনই আমরা ক্লান্ত হয়ে পড়েছি কিংবা বাঘের ভয়ে একটু দমে যাচ্ছি, তখনই তার কোনো এক জোকস বা মজার কথা আমাদের সব ক্লান্তি দূর করে দিয়েছে। ফিরতি পথে আমাদের ওই যে ক্রু দেখা যাচ্ছে, এই দৃশ্যটিও আসলে দেখেন একদম মুগ্ধ হওয়ার মতোই। ভিডিওর শেষে একটা কথাই বলবো, বনের নীরবতা বজায় রাখা এবং পাখিদের বিরক্ত না করা আমাদের দায়িত্ব। এগুলা সঠিকভাবে দায়িত্ব পালন করেই আমাদের সুন্দরবনে ঘুরতে আসা উচিত। সুন্দরবনের এমন গহীন জঙ্গলে এসেও অনেক প্লাস্টিকের বর্জ্য দেখে আমরা অবাক হয়ে যাই। আমরা আমাদের বনকে ধ্বংস না করি, প্রকৃতি আমরা রক্ষা করি। আল্লাহ হাফেজ।